সালার কাজীপাড়ায় রাস্তার বেহাল অবস্থা। মুর্শিদাবাদ জেলায় সালারে কাজীপাড়ার মেইন রাস্তা, যেখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত আসা যাওয়া করছে। এমনকি এই রাস্তায় দিন রাত কয়েকশো টোটো আনাগোনা করে, কিন্তু রাস্তার বেহাল অবস্থা। টোটো চালকরা আতঙ্কে ভুগছেন যাত্রী নিয়ে যেতে, কারণ যে কোনো সময় টোটো পাল্টি খেয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে রাস্তার এই বেহাল অবস্থায় শাসক দলের নেতাদের কোনো ভ্রুক্ষেপ নেই। আশপাশের ড্রেন একদম বন্ধ, দেখে মনে হচ্ছে কোনো দিন সংস্কার হয়নি। রাস্তার ধারে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদেরকেও রাস্তার জন্য অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, কারণ খরিদ্দার ঠিকঠাক পৌঁছাতে পারছেন না দোকানে। সকলের আশা যাতে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা মেরামত হয়, তাহলে মানুষ অনেকটাই উপকৃত হবেন। পাশাপাশি সবথেকে বড় চিন্তা, যদি কোনো রোগীর অবস্থা খারাপ হয় তাহলে তাকে নিয়ে এই রাস্তায় যাওয়া অসম্ভব হয়ে পড়বে। টোটোচালক রাজ জানান, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা ছাড়াই হলে তারা উপকৃত হবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
দাদা, এই যে সালার কাজীপাড়ায় যে রাস্তাটা খারাপ, কতটা অসুবিধা হতে হচ্ছে?
অনেক অসুবিধা হয় ভাই, অনেক সমস্যা।
কি সমস্যা?
রাস্তা না হলে আমাদের গাড়িটা চলবে না ভালোভাবে, বুঝতে পারলেন?
হুম। কতদিন ধরে ভুগছেন আপনি?
আজকে প্রায় আমরা 5 মাস হলো ভুগছি,
5 মাস এইরকমই একই রয়েছে, কেউ দেখছে না?
এরকমই দেখছি না।
কি বলছে?
বলছে এই রাস্তা হবে হবে করছি, আমাদেরকে ধোকা দিচ্ছি।
মানে সারাদিনে কতবার যাওয়া আসা করেন?
আমারও সবসময় যাওয়া আসা করছি ওই রাস্তায়।
খুব অসুবিধা ভোগ করতে হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা হবে।
আর টোটোর কতটা ক্ষতি হচ্ছে?
টোটো মেলা হতে হয়েছি।
ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, আমরা রাস্তা চাইছি।
কি চাইছেন? রাস্তাটা ভালো হোক চাইছেন তো?
হ্যাঁ, আমার শান্ত শেখ।
আপনার নাম?